আসসালামু আলাইকুম সবাইকে। তো ভিডিওর টাইটেল দেখে সবাই অনেকেই বুঝে ফেলেছেন অলরেডি, তো আমি আবার বলি তারপরেও বাইন্যান্স, বিটগেট, কুকয়েনের মতো নতুন আরেকটি এক্সচেঞ্জার হলো gate.io, খুবই জনপ্রিয় এই এক্সচেঞ্জার। তো আমি এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা এই এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট তৈরি করবেন এবং ভেরিফাই করবেন খুবই সহজভাবে। তো চলেন চলেন শুরু করা যাক। ভিডিও ইউটিউব থেকে দেখে থাকলে এই ভিডিও ডেসক্রিপশনে এই রেফারেল লিঙ্কটা পাবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজের কমেন্টেই এই লিঙ্কটি পেয়ে যাবেন। তো ডাইরেক্ট এই লিঙ্কে টাচ করলে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনাদের ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন আপে টাচ করবেন। টাচ করার পর ক্যাপচা পূরণ করতে পারবে। ক্যাপচা পূরণ করার পর আপনার ইমেলে একটা কোড আসবে ছয় ডিজিটের। তো ইমেল অ্যাড্রেসটাকে কপি করে এখানে পাস্ট করে দিবেন। তো দেওয়ার পরে আপনার অ্যাকাউন্ট একদম রেডি হয়ে যাবে। দেখেন welcome to gate dot io. তো এখান থেকে আপনারা লগ আউট করবেন এবং প্লে স্টোর থেকে gate.io অ্যাপসটি ইনস্টল করবেন এবং ওপেন করে আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর আপনার প্রোফাইলে যাবেন, একদম উপরে বাম দিকে প্রোফাইল সেকশনে টাচ করার পর দেখেন এখানে লেখা আছে আনভেরিফাইড। তো এখানে আমরা টাচ করব। তো টাচ করার পরে নতুন একটা ট্যাব ওপেন হবে। দেখেন এখানে লেখা আছে কেওয়াইসি আইডেন্টিটি ভেরিফিকেশন আনভেরিফাইড। তো ওখানে টাচ করব আমরা। তো টাচ করার পর দেখেন ভেরিফাই নাও, এখানে টাচ করব। এখানে টাচ করার পর আপনার স্মার্ট এনআই এনআইডি কার্ডের তথ্য এখানে ভালোভাবে সবগুলো পূরণ করে দিবেন। First name, last name, I D number দেওয়ার পরে আইডি কার্ডের ফার্স্ট এবং লাস্ট ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ আপলোড করার পরে আপনার এরকম লাইভ সেলফি এরকমভাবে আপনারা আপলোড করে দিবেন। লাইভ সেলফি আপলোড করার পরে এরকম এরকম একটা মেসেজ চলে আসবে। তো তিরিশ মিনিট অপেক্ষা করতে হবে আপনাদেরকে। তো আমার ইমেল চলে আসছিলো। ইমেল চলে আসার পর আমি আবার লগ ইন করি অ্যাপসে। লগ ইন করার পর দেখেন প্রোফাইল সেকশনে যাই। তো প্রোফাইল সেকশনে যাওয়ার পর দেখেন এখানে আমার স্ট্যাটাসটা ভেরিফাইড দেখাচ্ছে, আগের বার ছিল আনভেরিফাইড। তো আমার স্মার্ট এনআইডি কার্ডের এনআইডি কার্ড এবং আমার লাইভ সেলফি আপলোড করার পরে দেখেন এখন আমার আইডেন্টিটি ভেরিফিকেশনে স্ট্যাটাস দেখাচ্ছে ভেরিফাইড। তো এইভাবে আপনারাও খুব সহজে এভাবে আপনাদের gate.io অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং